এই তোমার মা কল দিছে, কথা বলো, লাউডে যাও, কি বলো আমি শুনবো।
হ্যাঁ মা। মারে, তোর বাপ না হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে গেছে, কাজে যাইতে পারতেছে না। ঘরে 500 টাকা ছিল, সেই টাকাও শেষ। তুই কিছু টাকা দিতে পারবি মা? তোর বাপরে একটু হাসপাতালে নিয়ে যাইতাম। মা, তোমাদের কাছে কি কোনো টাকাই নাই? না রে মা, থাকলে কি আর তোর কাছে চাইতাম? কোনোদিন কি আমি তোর কাছে টাকা চাইছি? তুই আমগো একমাত্র মাইয়া, হের লেগে তোর কাছে চাইছিলাম। মা, তোমার জামাইয়ের হাতের অবস্থা না ভালো না, আমাদের সংসারে অনেক টানাটানি চলতেছে, আমাদেরই চলতে কষ্ট হইতেছে। তুমি কোথাও থেকে হাওলাত করো, ধার দেনা করে আব্বারের চিকিৎসাটা করাও। আমি এখন দিতে পারতেছি না মা। ঠিক আছে মা, আমি দেখি কারো কাছ থেকে কিছু ধার দেনা করতে পারি কিনা, তোর বাপটারে চিকিৎসা করাইতে হইব। ঠিক আছে মা। শুনলাই তো আমার বাপটা অসুস্থ, মা কত কান্দা কাইটা টাকা চাইতাছে, তাদের চলার মতো কোনো টাকা নাই, আব্বার হসপিটালে নিতে হইব। তুমি তো অনেক টাকার মালিক, তুমি তারে 2-4 হাজার টাকা দিয়ে দিতা।
টাকা থাকলেই কি তাদেরকে দিতে হবে নাকি? হ্যাঁ, তারা কি আমার নিজের পরিবারের লোক? তারা কি আমার নিজের আত্মীয় স্বজন? তারা কি আমার বাপ ভাই লাগে নাকি যে তারা অসুস্থ হয়ে গেল তাদেরকে টাকা দিলাম, চাইলে আর হয়ে গেল, তাই না? টাকার গাছ লাগাই রাখছি নাকি আমি? হ্যাঁ,
আমার মা যদি এখন ফোন না দিয়ে তোমার মা ফোন দিত, তোমার বাপ যদি অসুস্থ হইতো তাহলে এখনই 10-20 হাজার টাকা পাঠাই দিতা। আমার মা দেখে তুমি এমন করতেছো।
তা আমার বাপ মা ছাড়া আমি কারে টাকা দেবো? হ্যাঁ, তোমার বাপ মা কি আমার জন্ম দিছে নাকি যে হ্যাঁ তারা যখন টাকা চাইবো তাদেরকে আমি টাকা দিয়ে দিব? হ্যাঁ, আমার বাপ মা আমার জন্ম দিছে, তারা আমার কাছে যা চাইবো আমি সেটাই দিব। তোমার যদি এত দরকার হয় তোমার বাপ মারে টাকা দেওয়ার, তুমি তাদেরকে কাজ করে টাকা দিবা, তুমি তাদেরকে খাওয়াবা, আমার কোনো না নাই। কিন্তু আমার ঘরের কাজ আগে তোমারে করতে হবে, কথাটা মনে রেখো। বাচ্চা আছে, বাচ্চা মানুষ করতে হবে আগে। এত সস্তা না টাকা ইনকাম করা, পুরুষ মানুষ কষ্ট করে টাকা ইনকাম করি, ঠেলা সামলে টাকা ইনকাম করি। নিজে যেদিন ইনকাম করতে পারবা সেদিন তোমার মার কাছে টাকা বাড়াবা। মনে রাখো, টাকা ইনকাম করা এত সস্তা না, সংসার চালাই এমনি এমনি টাকা আসে না। চল তুই চল, যত সব।
হ্যালো মা, তোমার বিকাশে আমি 5000 টাকা পাঠাইছি, তুমি কি টাকাটা পাইছো? হরে মা, কিন্তু তুই না কইলি তোর কাছে কোনো টাকা নাই। আরে মা, তুমি টাকা নিয়ে কোনো চিন্তা করো না।
তার মানে এইভাবে আমার পকেট থেকে টাকা চুরি কইরা তুমি তোমার মাকে পাঠাইছো। আমার মানি ব্যাগে 5000 টাকা শর্ট, কিছুক্ষণ আগে আমি টাকাটা রাখছি। হ্যাঁ, এত বড় সাহস তোমার? হ্যাঁ, নিশ্চয়ই এই মহিলা তোমার শিখাই দিছে আমার পকেট থেকে টাকা চুরি করে তারে পাঠাইতে না। ওই যে কথাই আছে না, অভাবে স্বভাব নষ্ট, তোমার মার অভাবে স্বভাব নষ্ট হয়ে গেছে।
আরে না, আমার মা আমাকে চুরি করতে বলে নাই, সে বলে নাই তাকে টাকা পাঠাতে, আমি নিজে থেকে টাকা পাঠাইছি।
না না না, এটা বললে তো হবে না তো। তোমাকে আমি খুব ভালো করে চিনি, এত বছর ধরে সংসার করতেছি, তুমি জীবনে চুরি করো নাই, নিশ্চয়ই তোমার মা তোমাকে চুরি করতে বলছে, এটা আমি শিওর।
তুমি বিশ্বাস করো, মা আমাকে কিছুই বলে না, আমি নিজে থেকে টাকাটা তাকে পাঠাইছি।
এটা কি তুমি প্রমাণ করতে পারবা যে তোমার মা তোমাকে চুরি করতে বলে নাই?
হ্যাঁ, আমি প্রমাণ করতে পারবো। আমি কল দিলে তো এটা প্রমাণিত হয়ে যাবে, তাই না? আমি আমার মাকে কল দিচ্ছি, সে যদি স্বীকার করে তাহলে তো তুমি বুঝে যাবা। আমি এখনই কল দিচ্ছি।
একটা কথা শুনে রাখো, যদি এটা প্রমাণিত হয় যে তোমার মা তোমাকে চুরি করতে বলছে, আমি কিন্তু তোমার মতো মেয়ের সাথে সংসার করবো না, তোমার কিন্তু তালাক দেবো।
আমারও একটা শর্ত আছে।
কি?
যদি আমার মা চুরি করতে না বলে তাহলে তুমি আমার মাকে সব খরচ দিবা।
ঠিক আছে, ওকে, দাও কল দাও।
হ্যালো মা। কি রে মা, কোনো সমস্যা হয়েছে? তখন যে ফোনটা কাইটা দিলি, আর তুই যে কইলি তোর কাছে কোনো টাকা নাই, তারপরে তুই আমার বিকাশে ৫,০০০ টাকা পাঠাইলি, তুই টাকাটা কই থেকে পাইছিস কত আমারে? মা, আসলে আমি টাকাটা তোমার জামাইয়ের পকেট থেকে চুরি করে তোমাদের পাঠাইছি। C C C C C, তুই আমার মাইয়া হইয়া টাকা চুরি কইরা সেই টাকা আমারে পাঠাইছস তোর বাপের চিকিৎসা করাইতে। সি, আমার তো ভাবতেও ঘৃণা লাগতেছে, আমার মাইয়া একটা চোর, আর সেই টাকা দিয়া আমি আমার স্বামীর চিকিৎসা করাবো, তুই ভাবলি কেমনে? এই টাকা আমি তোরে এক্ষুনি ফিরাই দিতাছি। আর এই টাকা চুরির কথা তোর জামাই যদি জানে সে কি ভাববো? সি, তুই এমন কাজ করতে পারলি? দরকার হলে আমরা না খাইয়া মইরা যাবো, তারপরে তোর এই পাপের টাকায় তোর বাপের চিকিৎসা আমি করাবো না। মা, তুমি জানো যে আমি চুরি করার মতো মেয়ে না, তারপর আমি এটা করতে বাধ্য হয়েছি কারণ আমার বাবা আগে, জান বাঁচানো ফরজ, আমি আমার বাবাকে বাঁচানোর জন্য আমি এটা করেছি। তারপর তুমি নিষেধ করেছো আমি এরপর থেকে কখনো তোমার জামাইয়ের পকেট থেকে টাকা চুরি করব না। তারপরেও আমি তোর এই টাকা নিতে পারুম না, তোর এই পাপের টাকা, চুরির টাকা আমি এক্ষুনি তোর ফিরিয়ে দিতেছি। তুই ভালো থাকিস, ফোন রাখলাম। দেখছো, আমি আমার মাকে চিনি, শুধুমাত্র তোমার জন্য এই চুরির কথাটা আমি তাকে বলতে বাধ্য হলাম। এখন তো আমার অসুস্থ বাপটার চিকিৎসাও হবে না, মা তো এই টাকা দিয়ে আব্বার চিকিৎসাটাও করাবে না। তোমার জন্য আজকে আমার আব্বার চিকিৎসা হবে না।
শোনো, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি এখন অনুতপ্ত, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর তোমার কোনো টেনশন করা দরকার নেই। আমার শ্বশুর, সে তো আমার বাবার মতো। আজকে থেকে তোমার পুরো পরিবারের দায়িত্ব আমার। তোমার বাবার চিকিৎসা করতে যত টাকা লাগে, যা লাগে লাগুক, আমার যদি পুরো সম্পত্তি বিক্রি করা লাগে আমি সেটাও করব। আমার নিজের বাবা হলে যা করতাম তোমার বাবার জন্য তাই করব। আমি অত্যন্ত সরি, আমি বুঝতে পারিনি যে এত কিছু ঘটে যাবে, আমি এটা ভাবতেও পারিনি। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাদেরকে চোর ভাবছি, তোমার আম্মাকে চোর ভাবছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তুমি তো জানো আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, তাদের কোনো সমস্যা হলে আমাকেই তো তাদের পাশে দাঁড়াতে হবে। আর তুমি তাদের একমাত্র মেয়ের জামাই, তুমি তো তাদের কাছে ছেলের মতো। ছেলে হয়ে বাবা মার দায়িত্ব নিবা এটাই তো স্বাভাবিক। তারাও তো চায় তাদের একমাত্র সন্তানের জামাই মানে তাদের ছেলে তাদের পাশে দাঁড়াক।
আমি আজকে থেকে তাদের ছেলে, তাদের মেয়ের জামাই না, আমি তাদের ছেলে, এবং ছেলে হয়ে যা করা দরকার আমি তাই করব তাদের জন্য।